সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। এই আপডেটটি না দিলে নয়, কারণ এটা আমরা আজ থেকে 4-5 দিন আগে আমরা একটা অফার দিয়েছিলাম আমাদের চ্যানেলে, যেটার অফার থাকবে 30 আগস্ট পর্যন্ত, ঠিক আছে? 30 আগস্ট পর্যন্ত থাকবে। তার মাত্র আজকে হচ্ছে তার 28 তারিখ, তাহলে আর মাত্র 2 দিন অফারটা রয়েছে। সেই জন্য অনেকেই এই অফারটার বিষয়ে জানেন না, আর এই 30 তারিখের পরে এই অফারটা আপনারা পাবেন না। সেই জন্য আজকে আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হচ্ছে, আবারও আপডেট দেওয়া হচ্ছে। দেখো, ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি আপনাদের আমরা যে নোটসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করি সেগুলো পিডিএফে নিলে আপনারা সবাই জানেন যেটা প্রাইস হচ্ছে 999, কিন্তু এখন অফার প্রাইসে 30 তারিখ পর্যন্ত পাবেন 699 টাকায়, ঠিক আছে? তারপরে যেমন ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের প্রাইস হচ্ছে আপনারা জানেন 999, এখন যদি অফার প্রাইসে আপনারা নেন তাহলে পাবেন 700 টাকায়, ঠিক আছে, 699 টাকায়। একইভাবে এসএসসি এমটিএস হাবিলদারের যে নোটসটা সেটাও আমরা 999 প্রাইস, কিন্তু এখন অফার প্রাইসে আপনারা পাবেন 699 টাকায়, অর্থাৎ আপনাদের 30% ডাইরেক্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 30 অগাস্ট পর্যন্ত থাকবে। তাছাড়া আপনারা অন্যান্য এক্সামে যেমন TPSC, SSC, RRB, JRBT, ATTC, মানে যে কোনো পরীক্ষার নোটস আমাদের কাছ থেকে 30 তারিখ পর্যন্ত আপনারা নেবেন, সেটাতে আপনারা 30% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আরেকটি আপডেট আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা হাইকোর্টের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা পেইড গ্রুপ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের হাইকোর্টের, দেখতে পাচ্ছেন নোটসগুলো এগুলো। তো এই হচ্ছে আপনাদেরকে আমরা হাইকোর্টের আরেকটি, যারা হাইকোর্টের মনে করেন নোটস নিতে চান না, যদি আপনারা চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান, তাহলে দেখুন ত্রিপুরা হাইকোর্ট এক্সাম 2025-এর জন্য যারা আপনারা গ্রুপ ডি পিয়ন বা গ্রুপ সি এলডিসি স্টেনোগ্রাফারের জন্য প্রিপারেশন নিতে চান, বেস্ট অপরচুনিটি আপনাদের জন্য রেখেছি, যেটা হচ্ছে মাত্র 500 টাকায় আপনারা 499 টাকায় আপনারা যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে গ্রুপে যুক্ত হন, তাহলে সেখানে আপনারা কী কী পাবেন দেখুন, প্রতিদিন ইম্পর্টেন্ট নোটস পাবেন, মক টেস্ট পাবেন, এন্ড কোয়েশ্চেন আনসারের প্র্যাকটিস ইত্যাদি পাবেন, ঠিক আছে? পরীক্ষার আগে পর্যন্ত, এটার কোনো আমরা সীমা দিচ্ছি না যে এত তারিখ পর্যন্ত, তা না, যতদিন পর্যন্ত পরীক্ষা হবে না, পরীক্ষার আগে পর্যন্ত আমরা আপনাদেরকে এগুলো দিয়ে যাব এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে, 499 টাকায়। তো আপনাদেরকে এই যে আমাদের স্ক্যানার রয়েছে, আপনাদেরকে যুক্ত হতে হলে এই স্ক্যানারে আপনাদেরকে পেমেন্ট করতে হবে 499 টাকা করে, স্ক্রিনশট পাঠাতে হবে। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠালে আমরা সেখানে গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব। তাছাড়া দেখুন, যাদের শুধুমাত্র ত্রিপুরা এন্ড ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজন পড়ে, আমরা ত্রিপুরা এবং ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, দেখতে পাচ্ছেন। এটার ভ্যালিড থাকবে 31/12/2026 পর্যন্ত থাকবে। ওয়ান টাইম ফি, মাত্র একবার আপনারা পেমেন্ট করবেন, অনলি 249 টাকা পেমেন্ট করবেন এবং 2026 পুরো বছর পর্যন্ত আপনারা এই গ্রুপে আপনারা কি প্রত্যেক দিন আপনারা ডেইলি বেসিক ত্রিপুরা এবং আপনি ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটি আপনারা প্রত্যেক দিনের পেয়ে যাবেন, ঠিক আছে? পেমেন্ট করতে হবে আপনাদেরকে এই স্ক্যানারে পেমেন্ট করে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে 249, তাহলে আমরা আপনাদেরকে সেই কারেন্ট অ্যাফেয়ার্সের গ্রুপে অ্যাড করে দেবো। তো এই হচ্ছে আমাদের তিনটে আপডেট, এগুলো আপনারা মিস করবেন না। যদি আপনারা 2025-এ 26-এ একটা চাকরি পেতে চান, তাহলে এগুলো আপনাদের খুবই দরকার, খুবই প্রয়োজন। আমরা তিনটা বেস্ট অপরচুনিটি আপনাদের জন্য রেখেছি। নোটস নিলে 30 তারিখ পর্যন্ত অফার রয়েছে, ঠিক আছে? তাছাড়া যদি আপনারা গ্রুপে অ্যাড হন, তাহলে সেখানে আপনারা পরীক্ষার আগে পর্যন্ত ইম্পর্টেন্ট নোটস পাবেন। শুধু হাইকোর্টের কথা বলছি, অন্যান্যটা না, ঠিক আছে? আর কারেন্ট অ্যাফেয়ার্স লাগলে আপনারা এটাতে 249 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেটটা দিচ্ছি এই জন্যই, কারণ 30 তারিখ লাস্ট ডেট, সেই জন্য আপডেটটা আপনাদেরকে আবারও দেওয়া। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।